ব্যানার্জিকে বলা হচ্ছে যে মমতা ব্যানার্জি আল্লাহ, মমতা ব্যানার্জিকে আল্লাহ বানিয়ে দিচ্ছে। আমরা তো মনে করি এটা সেই। আর এই নির্মল মাঝিকে বলবো অবিলম্বে এই কথার প্রত্যাহার করতে হবে এবং না তো আমরা তীব্র।
ব্যানার্জির সৈনিক মমতা বন্দ্যোপাধ্যায়, উনি হচ্ছেন আমাদের আল্লাহ, উনি হচ্ছেন আমাদের ঈশ্বর, উনি হচ্ছেন আমাদের দুর্গা, উনি হচ্ছেন আমাদের লক্ষ্মী। তাই
শুনি নির্মল মাঝি উনি এই কথাটা বলেছে, তো আমরা এই বিষয়টা তীব্র নিন্দা জানাই এবং এটা সত্যিকারে যে আমরা মুসলমান, আমাদের মুসলমান জাতির লজ্জা যে এই জাতি কবে বুঝবে যে নৃশংস যে একটা মানে মমতা ব্যানার্জি আল্লাহ, মানে এ কথা আজকে আমাদের শুনতে হচ্ছে শেষ জামানায় যে আজকে বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে আজ থেকে চোদ্দোশো বছর আগে যিনি বলে গিয়েছিলেন যে শেষ জমানায় অনেক রকম ফেতনা ফ্যাসাদ হবে, তার এটা বহির্প্রকাশ। আর ইনি যে বলছে এই যে নির্মল মাঝি, আমি এনাকে মানে অবিলম্বে এনার প্রত্যাহারের দাবি করছি। আর এনার এই যে কথাটা উইথড্র করে, এবং আমি রাজ্য সরকারের কাছে আমার দাবি, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে দাবি যে আপনার নেতা যে স্টেজে যে এই ভয়ঙ্কর কথাটা বলল যে মমতা ব্যানার্জি আল্লাহ, এটা আমরা মুসলিম সমাজ কখনো মানতে রাজি না এবং আপনার ওই নেতা যেন এই কথাটা মানে যত তাড়াতাড়ি পারে উইথড্র করে নেয়। সেটাই তো বলছি, মুসা নবীর জামানায় ফেরাউন এসেছিল, মানে তিনিও খোদা দাবি করেছিল, আল্লাহ দাবি করেছিল, কিন্তু তার জামানা কিন্তু বেশি দিন থাকেনি এবং তানার মাটি মানে তানার যে দেহটা মাটিতে কিন্তু পড়েনি, তা আজও কিন্তু মিউজিয়ামে রাখা আছে। তো এরকম মানে এরকম হবে, তার এটা বহির্প্রকাশ। আর এই নির্মল মাঝিকে বলবো অবিলম্বে এই কথার প্রত্যাহার করতে হবে এবং না তো আমরা তীব্র এর প্রতিবাদ জানাবো এবং আমরা মানে পারলে আমরা বৃহত্তম আন্দোলন আমরা নামতে রাজি আছি। তো মানছে, আমার বক্তব্যটা তো ওখানেই যে আমরা যে মুসলমান, আমরা যে নামধারী মুসলমান, যে আমরা এই মুসলমান নামে পিছু শুধু নামটা লেগে আছে, কিন্তু এখনো যারা তৃণমূলটা করছে, আমি বলবো যে এই এখন এই এত বড় ভয়ঙ্কর কথা, এই কথার পরেও কি তারা কি টিএমসি আদৌ টিএমসি দলটা করবে, এটা বড় প্রশ্ন। আর যদি তারা করে, তারা মুসলমানের মধ্যে আছে কি না তাদের বিবেকের কাছে প্রশ্ন করবে এবং তাদের ওয়াইফ থেকে শুরু করে আরও আমাদের যে মসজিদের ইমাম আছে, যে মসজিদগুলো আছে, সেই ইমাম মুফতি যারা আছে তাদের কাছে ফতোয়া নেবে যে এখান যেখানে মমতা ব্যানার্জিকে বলা হচ্ছে যে মমতা ব্যানার্জি আল্লাহ, মমতা ব্যানার্জিকে আল্লাহ বানিয়ে দিচ্ছে, আমরা তো মনে করি এটা সেই সব মানে সেই দলে এখনো যে মুসলমান আছে, এটা আমাদের জাতির লজ্জা, সবথেকে ভয়ঙ্কর কথা, এটা সবচেয়ে জাতির লজ্জা। এবং আগামী দিন এই মুসলমান যে কতটা মানে দু হাজার ছাব্বিশে আমরা এর প্রত্যাবর্তন চাই এবং পরিবর্তন চাই। যে এখনও যে কিছুদিন আগে শুনে শুনেছিলাম কোনো এক রাজনৈতিক মঞ্চ থেকে শুনেছিলাম যে আমরা মমতা ব্যানার্জি উম্মত, তো বিষয়টা হচ্ছে মমতা ব্যানার্জির উম্মত হয়ে এই কথাটা শোনার পরেও আজ মুসলমান সে সে কথাটা মেনে নিয়েছিল, এবং তারপরে আবার একটা এই ধরনের কথা। তা মানুষ এখনো মুসলমান কি জাগবে না? এখন এই যুব সমাজ থেকে শুরু করে এখনো ছাত্র যুব থেকে শুরু করে এখনো যারা নামধারী মুসলমান যে এই দলটা করছে, তাদের কি এখনো বিবেকে সাড়া দেয় না যে একটা মানে মমতা ব্যানার্জি সে একটা আমাদের রাজ্যের মানে মুখ্যমন্ত্রী, সেই মুখ্যমন্ত্রীকে আল্লাহ মানে এটা কি মানে কি ধরনের নৈরাজ্য চলছে বাংলা তথা টোটাল ভারতবর্ষে, কি ধরনের রাজনীতি চলছে, এটা তারা বহির্প্রকাশ। এবং নির্মল মাঝিকে বলবো যথারীতি এই যে কথার প্রত্যাহার করতে হবে, না তো আমরা এর বৃহত্তম আন্দোলন কিন্তু আমরা পরবর্তীতে আমরা এর আন্দোলন আমরা করব। এবং আমরা যুব সমাজের কাছে এটুকু বার্তা এবং মুসলমান সমাজের কাছে আমাদের এটুকু বার্তা যে আমরা আমরা নিজেদের ভুলটা বুঝিয়ে নিয়ে পরিবর্তনের পরিবর্তন করতে হবে। আগামী দিন আমাদের নতুন জেনারেশনকে নতুন মানে সকাল দেওয়ার জন্য আমাদেরকে এই সব দল থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। মন্তব্য তো দেখো, অ্যাকচুয়ালি মুসলমান যদি একটুকুন বলি, মুসলমান সমাজটাকে এই যে রাজ্য সরকার এটা ঢাল হিসেবে ব্যবহার করছে, সেই তরকারিতে তেজপাতা যেমন দেয় না, যে তেজপাতাটা মানে সেই রান্নার পরে খাওয়ার সময় তেজপাতাকে সাইডে ফেলে দেওয়া হয়, সেম মুসলমানদের সাথে এই রাজ্য সরকার এমনই করছে। আর এটা তার সবথেকে বড় প্রমাণ, আর এটা তার বহির্প্রকাশ। আর আগামী দিন আমি বলবো এই মুসলমান যুব সমাজকে, এই মুসলমান ইমাম থেকে শুরু করে যারা মুফতি মাওলানা আছে, যারা এই পার্টির সঙ্গে যুক্ত আছে, আমি তাদের কাছে অনুরোধ করব যে আপনার দু হাজার ছাব্বিশে আমাদেরকে ঘুরে দাঁড়াতে হবে। এবং এই যে এত মানে নোংরা জঘন্যতম কথা, এই কথার আমরা তীব্র নিন্দা জানাই, তীব্র থেকে মানে বৃহত্তম আন্দোলন করা হোক এই কথা। আর নির্মল মাঝিকে বলবো, আমি আবারও বলবো, এই কথা যতক্ষণ না প্রত্যাহার হবে, আমি রাজ্য সরকারের কাছে আমি আমার দৃষ্টি আকর্ষণ করছি যে আপনাদের নেতাকে বলুন এই ধরনের কথাবার্তা বাংলায় কিন্তু অরাজকতা সৃষ্টি করলে হবে না। বাংলা শান্তিপূর্ণ চাই, বাংলা শান্তিপূর্ণ একটা।